মাকে নিয়ে পৃথিবীতে লেখা হয়েছে অসংখ্য গল্প, কবিতা, গান ও উপন্যাস। দেশে দেশে নির্মিত হয়েছে অগণিত Cinema, যার মধ্যে আছে হলিউডের কিছু কালজয়ী চলচ্চিত্র। এই সিনেমাগুলোতে যেমন ফুটে উঠেছে সন্তানের প্রতি মায়ের অতুলনীয় ভালোবাসা, তেমনি দেখানো হয়েছে আত্মত্যাগ ও সংগ্রামের গল্প।
But one word that tells a thousand stories of a woman who left her mark on.
মা কেন্দ্রিক সেরা সিনেমাগুলোর মধ্যে অন্যতম এক Cinema উনিশশো পঁয়তাল্লিশ সালের মিলড্রেড পিয়ার্স। মাইকেল কার্টিস পরিচালিত সিনেমাটি এক গৃহিণীকে নিয়ে, যার স্বামী তাকে ছেড়ে যাওয়ার পর তাকে পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। সিনেমাটিতে দেখানো হয়েছে মা মেয়ের সংঘাত, সেই সঙ্গে ফুটিয়ে তোলা হয়েছে এক সংগ্রামী মায়ের চিত্র। মোট ছয়টি ক্যাটাগরিতে অস্কারে মনোনয়ন পায় সিনেমাটি এবং সেরা অভিনেত্রী পুরস্কার পায় জোন ক্রফোর্ড।
Allora non sa nemmeno come siamo fatte noi donne. Come siete fatti?
Pier Paolo পাসোলিনির উনিশশো বাষট্টি সালে নির্মিত মাম্মা রোমা সিনেমাটি পতিতাবৃত্তির সাথে জড়িত এক মায়ের গল্প নিয়ে। সম্মানজনক জীবনের আশায় ফলের ব্যবসা শুরু করেন রোমা নামের সেই নারী, কিন্তু অন্ধকার অতীত তাকে তাড়া করে বেড়ায়। রোমা চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্য ভেনিস উৎসবে সেরা অভিনেত্রী পুরস্কার পায় আনা ম্যাগনানি। যুদ্ধের করাল গ্রাসে হারিয়ে যাওয়া এক মা মেয়ের করুণ গল্প নিয়ে উনিশশো ষাট সালে ইতালীয় নির্মাতা ভিত্তোরিও ডি সিকা নির্মাণ করেছিলেন টু উইমেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতায় কুকড়ে যাওয়া মানবতার এক করুণ গল্প পর্দায় তুলে এনেছিলেন তিনি। কিংবদন্তি সোফিয়া লরেন এই সিনেমায় মা সেসিরার ভূমিকায় অভিনয় করেছিলেন। চরিত্রটি তাকে এনে দিয়েছিল অস্কার সহ মোট বাইশটি আন্তর্জাতিক পুরস্কার।
Why should I? Why should I be happy about being a grandmother?
মা মেয়ের ত্রিশ বছরের গল্প নিয়ে উনিশশো তিরাশি সালে মুক্তি পায় টার্মস অফ এন্ডিয়ারমেন্ট, যে গল্পে দেখা যায় বাবাহীন এমাকে আগলে রেখে অরোরা খুঁজে ফেরে সত্যিকারের ভালোবাসা। এদিকে এমাও বড় হয়ে জড়িয়ে পড়ে জটিল এক সম্পর্কে, নিজেও অর্জন করে মাতৃত্বের স্বাদ। সিনেমাটি উনিশশো চুরাশি সালের অস্কারে জেতে পাঁচটি পুরস্কার।
What's the prognosis, Fertile Myrtle?
Jason রেইটম্যানের পরিচালনায় দুই হাজার সাত সালে মুক্তি পায় জুনো। এই চলচ্চিত্রের প্রধান চরিত্র জুনো নামের এক কিশোরী। মূলত যুক্তরাষ্ট্রে অপ্রাপ্তবয়স্ক অবস্থায় গর্ভবতী হওয়ার সমস্যাগুলোই উঠে এসেছে এই সিনেমাতে। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন Ellen Page.
Sean Junior, you clean this room up before you come downstairs, you hear me?
মার্কিন ফুটবল তারকা মাইকেল ওহার আর তার মা লে অ্যান্টুহের গল্প নিয়েই তৈরি Cinema the blind side. রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও দিশেহারা কৃষ্ণাঙ্গ এক কিশোরকে নিজের ছেলের মতো আগলে রাখা এক শ্বেতাঙ্গ নারীর গল্প নিয়ে সিনেমাটি। দুই হাজার নয় সালে জন লি হ্যান্ড নির্মিত এই সিনেমার জন্য অস্কারে সেরা অভিনেত্রী পুরস্কার ওঠে সান্ড্রা বুলকের হাতে। মায়ের ত্যাগ, সংগ্রাম ও মমত্ববোধ যুগে যুগে উঠে এসেছে বিশ্ব চলচ্চিত্রের বিভিন্ন মাধ্যমে। মানব জীবনের মহাগুরুত্বপূর্ণ এই চরিত্র যেমন যাপিত জীবনে মহামূল্যবান, তেমনি এই চরিত্র নিয়ে নির্মিত সিনেমাগুলো চিরস্থায়ী জায়গা করে নিয়েছে মানুষের হৃদয়। Mario Sen, Showbiz Tonight.
When you look at him, you think of me, how you have my back. Are you gonna protect the family, Michael?
Yes, ma'am.